পর্যটক ঠাসা চিড়িয়াখানায় ভয়াল কাণ্ড, সিংহ গিলে খেলো একজনকে। এই মুহূর্তে বড় খবর সামনে আসছে, এবার সিংহের সামনে চিড়িয়াখানার জু কিপার। মুহূর্তে ভয়াল কাণ্ড, 58 বছর বয়সী জিয়ান সিংহের খাবারে পরিণত হলো। ভয়ঙ্কর এই ঘটনাটি ঘটেছে থাইল্যান্ডের ব্যাংকক সাফারি ওয়ার্ল্ড জুতে।
থাইল্যান্ডের ব্যাংককে মর্মান্তিক ঘটনা। আপনারা জানেন যে সেখানে যে সাফারি ওয়ার্ল্ড জু রয়েছে, দেশ বিদেশের মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় জায়গা, সব সময় পর্যটকদের ভিড় থাকে। সেখানে সকলের চোখের সামনে মর্মান্তিক ঘটনা। 58 বছর বয়সী একজন জু কিপার গাড়ি থেকে নামতেই তার ওপর হামলা চালায় সিংহের দল। জানা যাচ্ছে 15 মিনিট ধরে তাকে তার সঙ্গে টানাটানি চলে সিংহের। এরপর তাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। হাসপাতালের চিকিৎসকরা জিয়াংকে মৃত বলে ঘোষণা করেছে। 58 বছর বয়সী তিনি 20 বছর ধরে চিড়িয়াখানায় কাজ করছেন। ব্যাংককের এই ওপেন এয়ার জু সকলের কাছে অত্যন্ত জনপ্রিয়। এখানেই ঘটল দুর্ঘটনা। কিভাবে ঘটেছে এই ঘটনা জানা যাচ্ছে, সাফারি চলাকালীন আচমকাই গাড়ি থেকে নেমে পড়েন জিয়ান এবং তখনই একটি সিংহ তাকে হামলা করে। এরপর আশেপাশের সিংহের দল তাকে ছেঁকে ধরে। 15 মিনিট ধরে ক্ষতবিক্ষত করতে থাকে জিয়ানকে। নিরাপত্তা রক্ষীরা আসে, এসে তাকে উদ্ধার করে। ততক্ষণে অনেকটা দেরি হয়ে গিয়েছে। হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেছে। এই সাফারি চলাকালীন অত্যন্ত কঠোর নিয়ম মানতে হয়। গাড়ির কাঁচ খোলা যায় না, গাড়িকে যে কোনো জায়গায় দাঁড় করানো যায় না, গাড়ি থেকে নামা তো একেবারে নিষিদ্ধ। তবে কি কারণে জিয়ান গাড়ি থেকে নেমেছিলেন সেই বিষয়ে এখনো পরিষ্কার নয়। এই নিয়ে তদন্ত শুরু করেছে সেখানকার প্রশাসন। তবে সকলের চোখের সামনে এই মর্মান্তিক ঘটনা ঘটায় চাঞ্চল্য ছড়িয়েছে।